গামলাতে দেখতে তো ভালো লাগছে।
হুম।
Good morning. দরজাটা বন্ধ করে দিই, নাহলে হাওয়া হাওয়া করবে।
না থাক, শুকাবে ওখানে, শুকাবে।
অন্ধকার করে দিয়েছ ঘর,
হুম।
কাপড় মেলতে হবে। গুড মর্নিং, সুপ্রভাত।
গলায় আওয়াজ নেই।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। বুঝেছ, জল খাবার খেলাম, মুড়ি ঘুগনি, আর ও খেলো দই চিড়ে। দুপুরে রান্না পরে দেখাচ্ছি, এখন রান্না তো শুরু করিনি, করবো।
ওই গাছটা জল আছে দেখো তো, গাছটা জল আছে, ওই গাছটা জল আছে।
হ্যাঁ হ্যাঁ, জল দিয়েছ?
গোড়াটা দিয়েছি, পাতা দিয়েছি। না পাতা হচ্ছে এখন মুছতে হবে।
পাতাগুলো কি সুন্দর লাগছে। খেলে নিয়ে এসছে, ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে গো। হচ্ছে না,
কটা বাজে? দশটা আসতে দশ।
চলো কাজকর্ম করি। খেলে এটা
হুম, ঠিক আছে।
এটা খেয়ে যাও।
এইটা আমরা খাই।
এটা আমরা রোজ খাই, জলখাবার খাওয়ার আগে আর রাতে খাওয়ার আগে। ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ, এইটা তুমি খাও না?
হ্যাঁ, এটা আমি খাই, আর এটা আমি খাই।
এইটা
তুমিও খাওয়া শুরু করেছো?
এটা আমি শুরু করেছি, ডায়াফ্রি।
খুব ভালো, খুব এনার্জি আনে। আজকে অবশ্য এনার্জি নাই।
হুম।
তা দিন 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 এসে গেছে।
পানির এনেছিলাম, কারণ দইটা কিছু তো জমেছে।
হ্যাঁ, কাঠ কাঠ দেখবে এটা কাঠ
নষ্ট হচ্ছে।
খুব সুন্দর।
এটা ঘুগনিটা যদি খেলে সেটা কিন্তু দুপুরে ভাত দিয়ে খাবো, ভালো লাগে তো।
হ্যাঁ,
আমলেটটা দেখো।
পানিটা খেতে ভালো বলো, উল্টো দেখাচ্ছি না তো,
হুম হুম। আমলেট
পানিটা ভালো। আমুলে।
আমাদের এয়ার ফ্রায়ারটা কিছু হয় না বলো, এটা চালাতে হবে।
হ্যাঁ, চালাতে হবে।
মাইক্রোওভেনটাতেও তো হয় না কিছু। করো ফল রাখো।
ফল তুমি
তুমি তো আপেল খাও না বলছি, আপেল
আপেল শুধু বাজারে গিয়ে আপেলই আর থাকে, ফল না ভালো
আপেল আর আম এখন, আপেল আম আর কিচ্ছু না।
ভালো লাগে না আমার আপেল খেতে, একদম ভালো লাগে না।
আঙুর খাও, একটা দুটো খাও, কিছু হবে না।
নিয়ে এসো আঙুর, আঙুর আঙুরের মধ্যে ভরে রেখে দেবো, খুব সুন্দর, দিয়ে ফ্রিজে ভরে দেবো।
বড় আঙুরগুলো, কালো আঙুরগুলো, কালো আঙুরগুলো এই তো ঢুকিয়ে দাও।
যাচ্ছ ওইটা দিয়ে যাচ্ছ,
হ্যাঁ লাইট নেই।
লাইট নাই। হ্যাঁ ভাগ্যে দেখলে তাই। হ্যাঁ সব দুর্গা দুর্গা জয় দুর্গা দুর্গা। সব নিয়েছো তো? ঘড়ি পরেছ? ঘড়িটা পরিনি, ঘড়িটা
ঘড়ি আংটি আংটি বলছি।
পরেছ? তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে,
ফোনটা পড়ে যাবে।
ভালো আছি ভালো থেকো।
হ্যাঁ লাইট না।
না গো আসেনি তো। হ্যাঁ এসো দুর্গা না এসছে গো। অন্ধকার অন্ধকার করে দিয়েছি কেন? গরমের জন্য। আজ রান্না করতে ইচ্ছাও করছে না, বসেই আছি কখন থেকে। যাই রান্না করি গা, ভালো লাগছে না। যাই রান্না তো করতেই হবে, ভালো লাগছে না বললেও হবে না, পেট তো শুনবে না। চলো রান্নাটা করে নি, তারপরে শোবো। চল পরে আসছে। আজকে রান্না হয়ে গেছে তাড়াতাড়ি, রান্না করতে ইচ্ছা করছিল না আজকে, দিয়ে রান্নাটা করে নিলাম। শেষমেশ রান্নাটা করলাম। এই দেখো অমলেট আর আলু দিয়ে একটা তরকারি করেছি, ডিমের অমলেট দিয়ে। আর লাগাই ঠিক করে। আর শাক ছিল সেই দিনকার, সেই শাক আর করলা আর রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলাম, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আজকে এই রান্না। ব্যাস হয়ে গেল আমার রান্না। অন্ধকার করে দিয়েছি, পর্দা টর্দা দিয়ে দিয়েছি। যা গরম পড়েছে, রোদ ঢুকছে।
ওইদিকে ব্যালকনিতে কিছু মেলেছি, এদিকে ব্যালকনি সব পর্দা টেনে দিয়েছি তো, সেই জন্য এদিকে ব্যালকনিতে কমই মেলেছি। কি রোদ দেখছো, বাপরে বাপ, রোদে সব কাজ করছে মিস্ত্রিরা, বাবারে কি কষ্ট। এদিকে এদিকে সব চারিদিকে কাজ করছে, কাজ হচ্ছে। চলো এটাও বন্ধ করে দিই, একটুখানি থাক খোলা, হাওয়াটা আসবে, কাপড়গুলো শুকাবে তাহলে। এটাও বন্ধ করে দিই। অন্ধকার, এই দেখো অন্ধকার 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 করে দিয়েছি, অন্ধকার করে দিয়েছি। এই দেখো, চলো একটু বসবো, কিছু করার নাই।
হ্যাঁ, না ঘুগনিটা ভালো লাগবে, ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে খাবো। দই, এই দেখো দই দিচ্ছে, দই দই খাবো, দই খাবো।
দুধ দেবো।
বাপরে বাপ, গা শিরশির করছে আমার। এই দেখো বন্ধুরা,
এরম করছো তুমি? পিঙ্কি আসবো বললো, আসলে তো ভালোই হতো, একসাথে খেতাম কি সুন্দর।
হ্যাঁ আমার ঘর দোকান নেই নেই
হ্যাঁ তো আছে,
মাছ খাবো দিচ্ছ সেই জন্য।
মিষ্টি হবে না।
না না না, বেশি খাবো না। এটা হয়ে গেল, আমরা তরকারি হয়ে গেল।
হ্যাঁ
আর কি জোরে জল পড়ছে দেখো।
এটা তোমার, এটা আমার। আজকে এই দেখো, ওই ভাতটা শুধু শুধু গরম করবো।
দেখাও তরকারি খুলে দেখি, থালা দেখাতে হবে।
হ্যাঁ
আমলেটের তরকারি, এটা শাক ভাজা, শাক, এটা কি ভাত, এটা কি?
হুম ভাত আমি ও আসবে বলে একটু ভাত ছিল, তাড়াতাড়ি করে বসালাম। মেঘ মেঘ করছে।
হুম, দুপুর পরে ঝড় আছে, ঝড় বৃষ্টি আজকে হবে।
হ্যাঁ তাই।
কালকে সোলাঙ্কি অবধি হয়েছে, তার ওদিকে হয়নি।
ও এদিকে রাত্রির দিকে হয়নি?
সোলাঙ্কির পরে হয়নি, স্টেশনে হয়নি তো।
এরকম হয় বর্ষার সময় হয়।
হুম, না,
বর্ষার সময় তুমি বলো না, এখানে হয় না, ওখানে হয় না, সেখানে হয় না।
হুম
এই তোমার ভাতের মধ্যে না মার গেলেছিলাম না, ওই জন্য সেই শাক ইয়ে দিয়ে করলা দিয়ে করেছি।
হুম,
ভাত বেড়ে নি।
এই ব্যাপার, এই হলো ব্যাপার,
হ্যাঁ এই হলো ভাতটা গলে গেছে।
এই হলো ব্যাপার।
এই দেখো, এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি যেন ওর জন্য এসে।
जान से तुम्हें प्यारा
তোমার ঘুগনি নেবে?
ধনিয়া ঘুগনি এতে দেবো, ঘুগনি এতে দেবো, এতে এতে দাও।
এতে দেবো, গরম আমি নেবো,
ওর উপর রাখো, ওর উপর।
ভালো লাগে না এটা?
হুম
হ্যাঁ,
হুম, ছড়িয়ে দাও।
এই বাবা, সেই হোটেলের মতো।
হুম, দেখো গরম লাগবে।
আমি নেবো।
তুমি না তুলে তুলে তুলে
বন্ধু হলাম।
তাই
চায় আমার চায় নাকি ওর একটা ওর বলে এ আছে, চ্যানেল আছে।
ব্লগ।
হ্যাঁ, সবসময় করেছে, চুরাশি ছিল পঁচাশি হয়েছে,
তাই।
করেছে নিশ্চয়ই।
হুম, না করলে হবে কি করে?
তাহলে তো কী ছেড়েছিলাম কি জানি মনে পড়ছে না, এক হাজার হয়েছিল।
হুম, সবকটাই তো হয়ে যাচ্ছে।
হুম, তুমি
হুম
ওই পকৌড়িটা বলো, আমাকে বলে দাও। হ্যাঁ, মনে পড়ছে না কখন কি ছাড়ি, অত মনে থাকে না। না তা বলবো।
হুম, অত মনে থাকে।
হ্যাঁ, কখন কি ছাড়ি তারপর তো ডিলিট করে দিই না।
হুম
জিজ্ঞেস করছিল, যা বলে দিলাম। এই চপারটা ফটো পাঠাও, চপারটা ফটো পাঠাও, কিনবো চপার।
হুম,
হুম, ঠিক আছে। এবার আম নিয়ে আসবো, আম আম কাঁচা আম।
কি আম? চা পাকা আম তো খাবো না আমরা, গতবারও খাইনি বলো।
না না, ঠাকুরকে তো দিতে হবে, একবার দিয়ে ষষ্ঠী দিতে হবে, ওখানে থাকবো। ছবি পুজো দেবো। মনে হয় ফোন করলাম কবে ধরলো না তুমি, তারপর করলোও না।
ঘুমাচ্ছ তো?
হ্যাঁ, ঘুমাচ্ছিল।
পিঙ্কি আসলেও হয়ে যাবে।
দেখো, দারুণ ছিল। হ্যাঁ, হুম। কিন্তু জয়নগরের মোয়ার মতো সেন্টও আছে, জয়নগরের মোয়ার মতো।
হ্যাঁ, গোলাপ জল টল কিছু দিয়েছে, ভালো।
হুম হুম। কী করবে? কি?
দেখো, চশমা পরেই ঘুমাচ্ছে, জোর চিবিটা দিয়ে দিয়েছে। চশমা পরেই ঘুমাচ্ছে, ভাত খেয়েছে না, দিয়ে এখন ভাত ঘুম চলছে। মেঘ করে এসছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, ঝড় ঝড় একটা বৃষ্টি কিছু একটা হবে মনে হচ্ছে। যা চলো, খাওয়া দাওয়া হলো, এবার একটুখানি শোবো। ঘুম তো হবে বলে মনে হয় না, ঘুম তো হয় না, কখনো হয় কখনো হয় না। তো এই ফোন টোন দেখতে দেখতে একটু ঘুমাই। আমার এই ঠোঁটটা দেখো কী হয়েছে, সেদিন ছালটা জোরে টেনে দিয়েছি, এই দেখো বোলিং লাগাবো। চলো আবার বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং, সাতটা বাজে, আমি ঘরটা সব অন্ধকার, সন্ধে দিয়ে দিয়েছি, ঠোঁটটা বোরোলিন লাগিয়েছি, এটা না একটুখানি চামড়া উঠিয়ে দিয়েছি না, দিয়ে রক্ত বেরিয়ে গেছিলো। সন্ধে দেওয়া হয়ে গেছে, আর চান টান করলাম, দিয়ে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে বসেইছিলাম। আর এই দেখো সাতটা বাজে, আসুক তারপরেই যা করার করবো। গরমে আর ভালো লাগছে না কিছু করতে, সব লাইট অফ করে দিয়েছি। সন্ধে দেওয়ার পর খানিকক্ষণ রেখেছিলাম, দিয়ে তারপর বন্ধ করে দিয়েছি। বড় বড় আছে লেবুগুলো,
হুম
নিচের লেবুটা বেশি বড়।
হুম
মুসম্বি, মুসম্বির দামও তখন গরমে বেশি দাম হবে না, মুসম্বি
হুম হুম
পুরো এক ফাঁকা।
হুম।
বাবা কি সুন্দর লাগে দেখতে, ইস কি দারুণ লাগে দেখতে,
আমি ঝুড়িগুলো
কি সুন্দর না।
কি দারুণ লাগছে বেশ আঙুর, থক্কা আঙুর একদম পুরো খোলা নাই একটা তো, এরকম পুরো গোটাটাই, একটা পুরো গোটাই, মানে এ নাই, লুজ নাই।
না কিসে না,
তাই বাহ দারুণ তো।
দুধ দেখিস, দুধ
দুধ দু লিটার বাবা, কুমড়ো এই ফেটে যাবে।
কুমড়ো ঝুড়ি দাও, খেয়ে নিয়ে তাড়াতাড়ি।
হুম, রোববারে করবে।
হুম, একটাই গাঢ় বলেছি।
হ্যাঁ, দই বসানোর জন্য। কি গরম হবে, গরম হয়ে গেল, কি গরম গো। রুটি করলাম, আরও তরকারি নিয়ে এসছে বলে আর তরকারি করতে হবে না এই গরমে। আর একটু দুধে দইয়ের জন্য দই গরম করলাম, দুধ গরম করলাম, দই গরম বলছি। আর দই আর সকালে বসাবো, এখন দই বসাবো না। বাপরে কি গরম, বাপরে বাপরে প্রচণ্ড গরম, হাওয়া দিচ্ছে না আজকে, একটু সন্ধ্যার সময় দিচ্ছিল হাওয়া। আর এ দেখো কি নিয়ে এসছে আমি জানিও না, খাওয়ার সময় দেখাবো তোমাদেরকে। এই যে আচার আর পনির টানির কিছু হবে হয়তো, পনিরই হবে, পরে দেখাবো তোমাদের, খাওয়ার সময় দেখাবো। চলো এখন একটু বসবো, জল ভরা হলো, জলটা ভরে রাখলাম, লাইন ফাইন কেটে যায় যদি, সেই জন্য। বাবা গরম। এই দেখো পানিরের সবজি, এই যে পানিরের সবজি। গরমে পাচ্ছি না না, সেই জন্য নিয়ে এলো। গরমে রান্না করতে যেন ইচ্ছা করছে না, নাহলে তো পানির আমারও ছিল, করতে ইচ্ছা করছে না, কি করবো বলো, গরমে পারছি না, সেই জন্য বলে আর করতে হবে না, আগে রুটিটা করো। রুটিটা আনছিল, আমি না রুটি আনতে হবে না, রুটি আনার দরকার নেই, রুটি আছে, এই রুটি আছে বলছি, রুটি করে নেবো। আর এই দেখো এই গরম গরম রুটি ওকে দেবো, আমিও খাবো ওকেও দেবো। হটপটে রাখলে কী হয় বলো তো, গরম থাকে রুটিগুলো, আচার তো খাবে না।
পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি।
হ্যাঁ পেঁয়াজ দিয়েছে তো, তিনটে দিলাম, খাবে তো? তিনটে দিলাম। হ্যাঁ তরকারি।
হুম।
আমি বলছি বানিয়ে দেবো।
হুম
আহ ভালোই বানিয়েছি বলো।
হুম ভালো পারবো।
আরে হাতটা হাতটা
আর কি ছিল না,
ছেড়ে দেবো আগে।
একটুখানি ছেড়ে দিই।
খাওয়াটা ভালোই হলো, সুন্দর হলো। হুম। শেষ হয়, তবে কেমন হবে তুমি বলো তো? পথ যদি না শেষ হয়, তবে কেমন হবে তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বর্গের দেশ হয়, তবে কেমন হবে তুমি বলো তো? হুম বলো, হুম বলো।